একদিনে জেলা স্তরে সফটবল প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হল সাঁইথিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। আয়োজনে বীরভূম জেলা সফটবল অ্যাসোসিয়েশন, সহযোগিতায় পশ্চিমবঙ্গ সফটবল অ্যাসোসিয়েশন। আসন্ন রাজ্যস্তরীয় সফটবল প্রতিযোগিতায় বীরভূম জেলার অংশগ্রহণের উদ্দেশ্যে অনুষ্ঠিত এই কর্মশালা। এই কর্মশালায় উপস্থিত ছিলেন বীরভূম জেলার বিভিন্ন স্কুল ও কলেজের চল্লিশ জন শিক্ষার্থী, তৎসহ দুইজন জাতীয় স্তরের ক্রীড়া প্রশিক্ষক বাপ্পা মণ্ডল এবং তমা মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন বীরভূম জেলা সফটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রফেসর অশোক কুমার, সহ সভাপতি ডক্টর তীর্থ মণ্ডল, সম্পাদক ডক্টর মিমু শেখ, সহ সম্পাদক ডক্টর অঞ্জন কোনাই ও শেখ ইনসান, কোষাধ্যক্ষ বিদ্যুৎ মণ্ডল ও সদস্য মেহতাব আলী ও রফিকুল হাসান। সাঁইথিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সারা বছরব্যাপী বিভিন্ন খেলার প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা রয়েছে।
স্টেপ থাকবে তাহলে বল যাবে। যদি আমরা এখান থেকে বল মারি, বল সামনে বড় ভুল বল যাবে। তো আমরা তার জন্য কী করবো, এটা সবসময় মিডিল থেকে মাপবো, কারণ আমরা এই মিডিলে বল আমরা চালাবো, তাই তো? সব বুঝতে পারছো তো? কারণ আমরা চালাবো হচ্ছে মিডিলে বল, তো আমরা সেটা মিডিলে মাপলাম, তাহলে আমরা বলগুলো চালালে এইটুকু জায়গা আমাদের লাগবে, তাই তো? এইটুকু জায়গা লাগবে তো। এখান থেকে মেপে আমরা তুলবো কীরকম, এরকম তুলবো, এই যাবে, এই হাত থাকবে এরকম, কারণ এখানে আমরা ফার্স্ট চালাবো। তাই এখানে এরকম হাঁটু ভাঁজ, আমি হাঁটু ভাঁজ করলাম এই কারণে আমার এই অসুবিধা, আমি দাঁড়িয়ে থাকলে তাহলে যে বল করছে তাতে অনেকটা জায়গা পেয়ে যাচ্ছে না, হাঁটু থেকে এতটা, তাহলে মানে এতটা জায়গা পেয়ে গেল, এই এইখান থেকে এই লেভেল থেকে এতটা জায়গা পেয়ে গেল, এতটা জায়গা পেয়ে গেল। তাহলে যদি কমে কমিয়ে দিই এরকম, তাহলে আমার এই জায়গাটা কমে আসলো। বললাম যে প্লেটটা থাকবে, প্লেটের উপর দিয়ে যেই বলগুলো যাবে এই হাঁটু থেকে এটা, সেটাই হচ্ছে, তা বুঝতে পারলে?
বাম ডান এদিকে দেখো
তো আমরা এখানে দাঁড়াবো, এই যে আমরা দাঁড়াচ্ছি, পাটা দিলাম শোল্ডার বরাবর, যার যেরকম শোল্ডার থাকে, কেউ তো আর আমার মতো বা অনেকটা চড় শরীর না কারোর বা কিছু না, তো সবাই যে যার মতো দাঁড়াবে। আমি দাঁড়ালাম আমার শোল্ডার বরাবর পা রাখে ধরলাম, পা ভাত, এই হাত তুললাম, এই আমার শোল্ডার গেল, এখান দিয়ে তারপর আমার ব্যাটটা গেল, এই যেরকম, বুঝতে পারলে? কারো কোশ্চেন আছে কিছু এই ব্যাটিং এর এই জায়গায়? কারো কোশ্চেন নেই তো? ঠিক আছে, বুঝতে পারলে সবাই? এই যে একটা সোজা গেছে, এটা কিন্তু এইটুকুনি শেষ হয়, এটা আরো পুরো লম্বা যাবে হচ্ছে দুশো পনেরো ফিট, লম্বা যাবে দুশো পনেরো ফিট, এটাও আর এটাও এই সোজা দুশো পনেরো ফিট।
আমরা নর্মালি যে বলটা নিলাম, নেওয়ার পরে গ্লাভসে রাখবো। গ্লাভসে রাখার পর আমার এই যে প্লেটটা, প্লেটটাকে আমরা টাচ রাখবো পা দিয়ে, প্লেটটাকে টাচে থাকতে হবে। এটা আমি বল করার আগে যদি আমি প্লেটটার থেকে পা সরিয়ে ফেলি, সেটা কি আমার যে আম্পায়ার থাকবে ইনলিগাল পিচ বলে সেটাকে করে দেবে। এই নেবো জাস্ট এই মার বল, ব্যাটটা তো চালানো না, সেটা বলে দিচ্ছি বলটা কিন্তু বাইরে দিয়ে গেছে, তার জন্য বলটা ছাড়া হবে।
এটা হচ্ছে অবৈধ।
এটাও কিন্তু নিচ দিয়ে চলে।
দাঁড়া, এখান থেকে বল করতে হয়, ঠিক আছে? এরকম
এটাকে আমি চালাতে গিয়ে দেখলাম
হিট করবি না, দূরে। এটা প্লেট হবে, তাহলে স্ট্রাইক ওয়ান হয়ে গেল। এই যে একটা গেল, দুটো, এটা ভুল বল। ওই সবাই দেখো যে দুটো ডট দেওয়া, একটা হচ্ছে ফর্টি থ্রি ফিট থাকে আর একটা হচ্ছে ফর্টি ফিট থাকে, মানে একটা চল্লিশ একটা তেতাল্লিশ ফিট। একটা সার্কেল করা থাকে আর এরকম একটা প্লেট দেওয়া থাকে, এটা ব্ল্যাক কালার আছে তো হোয়াইট কালার থাকে। এটা হচ্ছে ন্যাশনাল। যে রুমের ক্লাসে বললাম ডায়মন্ড, ডায়মন্ড হচ্ছে এই যে দাগটা গেছে প্লেট কোনাকুনি, আর এই পাশে দাগে আছে, এটা কিন্তু এইটুকুনি শেষ নয়, এটা আরো পুরো লম্বা জায়গা হচ্ছে দুশো পনেরো
আমি এই বলটা নিলাম, নেওয়ার পরে গ্লাসে রাখবো। গ্লাসে রাখার পর আমি এই যে প্লেটটা, প্লেটটা কেন টাচ রাখবো? আমি প্লেট থেকে পা সরিয়ে ফেলি, এটা কি আমার যে আম্পায়ার থাকবে, এই নেবো জাস্ট এই মারবো।
চেক কাউন্ট, ঠিক আছে।
বল ব্যাটটা তো চালানো সেটা বলে দিচ্ছি, চালানো।
এটা হচ্ছে অবৈধ বল, আমি যার জন্য ছেড়ে দিলাম, হাঁটুর নিচে ঘুরিয়ে আসলো, বুঝতে পারলে সবাই?
এটাও কিন্তু নিচ দিয়ে চলে গেল। এই বলটা কিন্তু চালানো না। এটাকে আমি চালাতে গিয়ে দেখলাম যখন এটা বাইরে বেরিয়ে আসে, আমি
হিট করবি না।
এটা কিন্তু প্লেটের উপর দিয়ে গেল বলটা।
এটা প্লেটের উপর দিয়ে গেল, হাঁটুর উপর দিয়ে হাঁটুর নিচ দিয়ে, এটা হচ্ছে স্ট্রাইক ওয়ান,
এই বলটাকে কিন্তু আমি চালাবো, এই প্লেটের উপর দিয়ে যেটা যাবে হাঁটু থেকে শুরু করে নিতে হবে।
স্ট্রাইক ওয়ান হয়ে গেল। এই যে একটা গেল, দুটো,
এটা এটা
ব্যাটটাকে ফেলে রাখ, কিন্তু এটা ফাউল হয়ে গেছে।
এটা কিন্তু রান পাবে না।
এটা
ফাউল
বল লেগে গেছে, বাউন্ডারির বাইরে চলে গেল।
কোথায়? না না,
চলে গেল, এখানে দাঁড়িয়ে থাকবে না, বাইরে বেরিয়ে আসতে পারবে। বাইরে বেরিয়ে বেরিয়ে আসবে, তারপর যখন আম্পায়ার হাতে তখন আবার
এটা স্ট্রাইক কাউন্ট হয়ে যাবে কখন?
হুম, ঠিক আছে, ঠিক আছে,
যেটুকু ব্যাটার চালিয়ে দেয়
যখন ব্যাট চালাচ্ছে
ঠিক।
এখান থেকে এইটার মধ্যে যে বলগুলো আসবে সেগুলো সব স্ট্রাইক কাউন্ট হবে।
হাঁটু থেকে কেন
আর এর উপর দিকে গেলে, দিয়ে গেলে সব বল কাউন্ট হবে।
সেগুলোই তুমি চালাতে পারবে ব্যাট,
দেখে দিচ্ছি,
এটা ঠিক আছে, এখানে কি করে রাই করবে, দৌড়াতেই হবে।
এটা টাচ করে তুমি বেরিয়ে যেতে পারবে ফার্স্ট বেসের ক্ষেত্রে।
আর তুমি যে মনে করো যে আমি ক্রিকেটে কি হয় যে আমি রান নিতে পারি না নিতে পারি, আর এখানে তা না, এখানে ফোর্স রান, মানে তোমার রান নিতেই হবে।
যেতে যেতে হবে। তুমি যেহেতু তুমি যেহেতু পড়েছো তোমাকে দৌড়াতে হবে, বাধ্যতামূলক।
হয় দৌড়ানো লাল
না, ওই একবারে একবার প্রথম থেকে যে ফার্স্ট বেস আছে ওইখানে একটা ফিল্ডার থাকবে, যেরকম আমি বোর্ডে দেখিয়ে দিয়েছি, ওইখানে একটা ফিল্ডার থাকবে, সেই আউট করবে, অন্য কেউ আসবে না দৌড়ে।
ওখানে একটা বক্স। হ্যাঁ।
আর হয়তো যে পিচার আছে সে আসতে পারে, বা যে ক্যাচার আছে সে আসতে পারে দৌড়ে, বুঝতে পারলে?
আমরা বীরভূম ডিস্ট্রিক্ট সফটবল অ্যাসোসিয়েশন এবছর শুরু করেছি নতুন, এবং state West Bengal state softball অ্যাসোসিয়েশনের আন্ডারে আমরা অ্যাফিলিয়েশন নেওয়া আছে, আমরা এটা শুরু করেছি। প্রথম ওয়ার্কশপ করছি, নতুনভাবে শুরু করেছি এবং আমরা আমাদের আজকে যে ওয়ার্কশপ হচ্ছে তাতে চল্লিশ জনের মতন পার্টিসিপেন্ট এসছে বীরভূম থেকে, প্লাস বাইরের স্টেট থেকে, বাইরের ডিস্ট্রিক্ট থেকেও আমাদের অনেকে এসছে যারা ইয়ে করছে এবং এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করছে।
আচ্ছা, এখানে কোন কোন খেলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বা শেখানো হচ্ছে?
এখানে তো সফটবল আমরা শুরু করি, সফটবল অ্যাসোসিয়েশনের আমরা, হ্যাঁ এটা সফটবল ওয়ার্কশপ হচ্ছে, এটা এবছরই আমরা নতুন শুরু করলাম এটা।
কতদিনের প্রশিক্ষণ?
এটা চল্লিশ চল্লিশ জনের মতন আমরা আজকে আছি ওয়ার্কশপে, একদিনের ওয়ার্কশপ, একদিনের ওয়ার্কশপ আমরা চল্লিশ জন আছি এবং আদার স্টেট থেকেও এসছে, মানে ডিস্ট্রিক্ট থেকেও এসছে, যেমন মালদা এরা এসছে আমাদের সঙ্গে, হুগলি আছে, এরা সব এসে জয়েন করেছে।
একদিনের? হুগলি আছে। আপনার নাম?
আমার নাম অশোক কুমার গুণ, প্রফেসর অশোক কুমার গুণ, বিশ্ব বাংলা ইউনিভার্সিটি, এই মুহূর্তে বিশ্ব বাংলা ইউনিভার্সিটিতে আছি।